Hello বন্ধুরা, আমার চ্যানেল প্রিয়াঙ্কা কিচেনে তোমাদের স্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো সবাই জানো এখন সিজন হলো সজনে ফুলের, সজনে ফুল, সজনে ডাঁটা সমস্ত কিছু। তো আমাদের এখানে প্রচুর গাছ, আগের ভিডিওতেও দেখিয়েছি, তোমরা দেখতে চাইলে রিলেটেড ভিডিওতে দেখে নিতে পারো সজনে ফুলের অনেক রেসিপি। তো কচি কচি ডাঁটা পেয়ে গেছি সেই গাছ থেকে, আর চলে আসো একটা রেসিপি করা যাক। তো কার কার ডাঁটা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো এখানে আমার লেগেছে যে যে উপকরণ আমি এখানে ইউজ করেছি সেগুলো হলো সরু সরু কচি কচি ডাঁটা, আলু আর বেগুন। ব্যাস, এই রেসিপিটা কিন্তু আমি একদম ভেজ রেসিপিটা দেখাবো। এখানে তোমরা এটা বড়িও দিতে পারো, কিন্তু আমার কাছে বড়িটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি এখানে বেসনের বড়া ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু বড়ি দিতে চাইলে বড়িটাকে ভালো করে ভেজে নেবে। আমি এখানে কালো জিরে ইউজ করেছি ফোড়নে। কালো জিরে একটু গরম হবার পর সব সবজি আমি এখানে দিয়ে দিয়েছি। সবজিগুলোকে দেখো পরিষ্কার করে কেটে নিয়েছি, তোমাদেরকেও পরিষ্কার করে কেটে এবার প্রসেস হলো ভালো করে ভেজে যেতে হবে। এই তরকারিতে বেশি তেল লাগে না। এবার আমি এখানে সব গুঁড়ো মশলা ব্যবহার করে নিচ্ছি। এটাতে কোনো বাটা মশলা যায় না। এই রান্নাটা ভীষণই সিম্পল, আর এ দিয়ে ভাত খেতে খুব ভাল লাগে। গরম গরম ভাত আর এই তরকারি অসাধারণ এর স্বাদ। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, পরপর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা টোটালি অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি জাস্ট এখানে কালারের জন্য দিয়েছি। বেশিরভাগ এখানে লঙ্কা গুঁড়ো কিন্তু এই তরকারিটাতে পড়ে না, আমি কালারের জন্য দিয়েছি। আসল রহস্য হলো চিনি। চিনি দিলে এই তরকারিটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো তোমরা একটু চিনি দিও, এর স্বাদ কিন্তু বেড়ে যায়। যখন একটু জল দিয়ে দেবো আমি, জল দেওয়ার পর বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। এখানে দেখো মশলাটা কষতে কষতেই কিন্তু সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, লাস্টে কি আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলো। এখানে তোমাদের কচি ডাটার রেসিপি রেডি। তো খেতে অসাধারণ হয়েছিল। আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, see you.